যাচ্ছি আইসক্রিম খেতে। পড়ে যাবে। চলো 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 না।
এবার গভীর রাতে ছেলেকে নিয়ে আইসক্রিম খেতে গেলেন অভিনেত্রী subhashree Ganguly. গভীর রাতে ছেলের আবদার পূরণ করতে ছেলেকে নিয়ে আইসক্রিম খেতে গেলেন তিনি। subhashree সবসময় এমনি ছেলে কিছু আবদার করলে সেটা তিনি পূরণ না করে থাকতে পারেন না। তাই তো yuvaan আইসক্রিম খেতে চাইলে তিনি সাথে সাথে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েন আইসক্রিম খেতে। এদিকে মা ছেলের এই মিষ্টি মুহূর্তগুলো বরাবরের মতোই মন ছুঁয়ে যায় তাদের ভক্তদের। তাই তো এ নিয়ে কমেন্টও করে চলেছেন তাদের ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দারুণ মিষ্টি লাগছে দিদি তোমায় দেখতে। আরেকজন লিখেছেন, তোমাদের মা ছেলের এই মধুর সম্পর্কগুলো সত্যি মন ছুঁয়ে যায়। কেউ বা লিখেছেন, মা হলে এমন হওয়া উচিত। তো বন্ধুরা, মা ছেলের এই মিষ্টি মুহূর্তগুলো আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।